পাকা তাল ব্যবহার করে আজকে আপনাদেরকে পানির ভাপে কেক তৈরি করে দেখাবো। এই ভাপা কেকটা খেতে ভীষণ মজার হয় আর তৈরি করাও একদম সহজ। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। প্রথমে একটা বাটির মাঝে হাফ কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর এক চিমটি পরিমাণ লবণ নিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। অন্য আরেকটা বাটির মাঝে একটা ডিম নিয়ে নিলাম। এর মাঝে ওয়ান থার্ড কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে করে চিনিটা ভালোভাবে গলে যায়। একটা চালনির উপরে অর্ধেকটা পরিমাণ শুকনা মিশ্রণ নিয়ে চেলে নিচ্ছি। হ্যান্ড উইস্কটা একই দিকে বারবার ঘুরিয়ে এই মিশ্রণটাকে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। বাকি শুকনা উপকরণটাও চেলে নিচ্ছি। আবারও ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ গ্রেট করা নারিকেল দিয়ে দিচ্ছি। আলতোভাবে আরও একবার মিশিয়ে নিচ্ছি। মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। কেকগুলো তৈরির জন্য আজকে আমি সিরামিকের কাপ ব্যবহার করছি। একটা ব্রাশের সাহায্যে কাপের মাঝে তেল মাখিয়ে নিচ্ছি। এরপর একটা চামচের সাহায্যে কাপের মাঝে অর্ধেকের একটু বেশি পরিমাণে মিশ্রণ নিয়ে নিচ্ছি। উপর থেকে গ্রেট করা নারিকেল ছড়িয়ে দিচ্ছি। মিশ্রণটা ঢালার সময় খেয়াল রাখবেন উপরের দিকে যেন কিছুটা অংশ ফাঁকা থাকে, কারণ কেকটা ভাপে দেওয়ার পরে একটু ফুলে উঠবে। বড় একটা হাঁড়ির মাঝে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। এর মাঝে কিছুটা গরম পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা এমন হবে তা যেন স্ট্যান্ডের নিচে থাকে। স্ট্যান্ডের উপরের দিকে সাবধানে কাপগুলো বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে স্টিম করতে হবে পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর একটা কাঠির সাহায্যে আমি চেক করে দেখছি কাঠির গায়ে কোনো কিছু লেগে নেই, তার মানে কেকের ভিতরের দিকটাও পারফেক্টলি কুক হয়ে গেছে। কাপগুলোকে সাবধানে নামিয়ে দশ মিনিটের জন্য ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে আমি কেকগুলোকে বাহিরে বের করে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট কাপ কেক তৈরি করেছি। আপনারা চাইলেই সম্পূর্ণ ব্যাটার একটা বড় মোল্ডের মাঝে ঢেলে বড় কেক তৈরি করে নিতে পারবেন। আমি একটা কেক কেটে ভিতরের দিকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরের দিকটাও কতটা পারফেক্ট হয়েছে। তাল দিয়ে তৈরি করা যায় এমন আরও অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেয়াই আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।